মানুষের গতরে সবচেয়ে দামী জিনিস হইল তার হৃদয়। তো আমি কেন তোমার হৃদয় হইবার পারলাম না? কেন তোমার হৃদয়ে জায়গা হইল না? খালি মুখে মুখে ভালোবাসি কইলে কি আর ভালোবাসা হয়? মুখে মুখে তোমায় সে মেলা কিছু কইবার পারে, তয় মন থেকে কয়জন ভালোবাসে কও? কত কিছুই তো তুমি আগলায় রাখো, এই যে কপালের টিপ, চোখের কাজল, শাড়ির আঁচল, বুকের ডান পাশটার তিল, তয় আমারে কেন রাখো না? অযত্নে অবহেলায় দূরে ঠেলা দেও। ভালোবাসলে কেউ এমন করবার পারে কও? পারে না।